আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Channel Probaho আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা। ইতালির ভেনিসে ভেনিস বাংলা স্কুল এর আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল। ইতালির ভেনিসে বাংলা শিক্ষা ও ইতালিয়ান ভাষা শিক্ষা প্রতিষ্ঠান ভেনিস বাংলা স্কুলের আয়োজনে ইফতার ও দোয়ার আয়োজন করা হয়। বিদ্যালয়ের ক্লাসরুমে আয়োজিত ইফতার ও দোয়ায় বিদ্যালয়ের পরিচালনা পরিষদের নেতৃবৃন্দ ও তাদের পরিবারের সদস্য ও গণমাধ্যম কর্মীরা অংশগ্রহণ করেন। সে সময় উপস্থিত ছিলেন ভেনিস বাংলা স্কুলের উপদেষ্টা বিলাল হোসেন ঢালি, পলাশ রহমান, নাজমুল খন্দকার, সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার, সিনিয়র সহসভাপতি এমডি আক্তার উদ্দিন, নাসির উদ্দিন পান্না, সাধারণ সম্পাদক সুহেল আক্তার বিপ্লবী, প্রধান শিক্ষিকা দিলরুবা জামান, ওয়ার্ড কাউন্সিলর আফাই আলী, মোবারক হুসাইন প্রমুখ। ইফতারির পূর্ব মুহূর্তে শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করা হয়।
আসসালামু আলাইকুম। প্রতি বছর ন্যায় এই বছরও ভেনিস বাংলা স্কুল পরিবারের আয়োজনে ইফতার পার্টি আজকে। এই ইফতারের আয়োজন আমাদের ভেনিস বাংলা স্কুলের যারা সদস্য আছে তাদের সমন্বয়ে প্রতি বছর আমরা পালন করে থাকি। আহ, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় আমাদের স্কুলে। আসলে এইগুলো আমাদের প্রতি বছরই পালন করা উচিত। আমি ধন্যবাদ জানাই আমাদের স্কুল পরিবারে যারা সদস্য আছেন তাদেরকে এবং তাদের পরিবারকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এই বছরও ভেনিস বাংলা স্কুল ইফতার আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে সবাই ইফতার করতে পেরেছি। এই ভেনিস বাংলা স্কুলের জন্য সবার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ, আমরা আঠারোতম রোজা আজকে পালন করলাম ভেনিসে। আপনারা জানেন যে ইতালিতে এই প্রতিকূল পরিবেশের ভিতরেও আমাদের যে সন্তানরা আছে, আমাদের ছেলেমেয়েরা আছে, আমাদের প্রজন্ম আছে, তাদেরকে আমরা ধর্মের সাথে একাকার করে রাখতে, আমাদের ধর্ম শিক্ষা দেওয়ার জন্য ভেনিস বাংলা স্কুল শুধু বাংলা শিক্ষাই দেয় না, আমাদের সন্তানদেরকে যাতে ধর্ম শিক্ষা পেতে পারে, তাদের ভেতরে মুসলমানিত্ব থাকতে পারে, এটাকে ধরে রাখার জন্যে আমরা আজকে সম্মিলিতভাবে এখানে ইফতার করেছি। আমাদের এই ইফতার মাহফিলের মাধ্যমে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছি, যাতে আমরা যে কয়টা রোজা বাকি আছে সেটাও আমরা সবাই সঠিকভাবে করতে পারি। আমরা এখান থেকে আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের দেশের জন্য দোয়া করি, আমাদের প্রজন্মের জন্য দোয়া করি, সারা পৃথিবীর মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি।